আপনাকে যদি জিজ্ঞাসা করি যে আপনার সন্তান এই মুহূর্তে কি করছে, আপনি হয়তো বা বলবেন এই তো পাশের রুমে খেলাধুলা করছে। কিন্তু এমনও হতেই পারে যে আপনার সন্তানটা ঠিক আপনি যে মুহূর্তে বলছেন যে পাশের রুমে খেলাধুলা করছে, ঠিক সেই মুহূর্তেই মানে মৃত্যু পথযাত্রী হতে যাচ্ছে, এমন একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে যে তখনই ওর মারা যাওয়ার হয়ে গিয়েছে। কিন্তু আপনি এদিকে আছেন খুবই স্বাভাবিকভাবে, না ও তো এই যে এখানে। সো মানে বাচ্চাদের এই মানে ব্যাপারগুলো না অনেকটা মানে এতটাই সেন্সিটিভ, এতটাই এমন, হ্যাঁ, এটাই বাস্তবতা। তো বলছিলাম আসলে বর্ষাকালকে নিয়ে, হ্যাঁ। সো বর্ষাকাল এখন এসেছে, মানে এটা মানে যেমনটা আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে, ঠিক পাশাপাশি মানে বাচ্চাদের জন্য না এই বর্ষাকালটা অনেক সময় কিন্তু কাল হয়ে আসার মতো। এই বর্ষাকালেই না আমাদের বাচ্চারা ম্যাক্সিমাম টাইম মারা যায়, হ্যাঁ। মানে মানে যে কোনো জায়গায়, পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় দেখেন, ঢাকা শহর যদি চিন্তা করেন আপনার ড্রেনের মধ্যে চলে যায়, চট্টগ্রাম সিটি যদি চিন্তা করেন মানে ঢাকায় তো চলে যায় হচ্ছে ড্রেনের কি বলব মানে ছোট একটা ভার্সন, যেখানে গেলে ধরেন একটা মানে কি বলব মানে একটা পাইপের মতো কিছু একটা দিয়ে চলে যাবে। কিন্তু চট্টগ্রামে যায় মনে করেন পুরো একদম নদীর ভিতরে মনে করেন ঢুকে গেল, ড্রেন তো না, এক একটা নদী, হ্যাঁ। তারপর মানে পুরা কি বলব স্রোত, মানে পুরো একদম অফুরন্ত স্রোতের যে নদী থাকে সেই নদী, হ্যাঁ। মানে আচমকাই মানে চিটাগাংয়ে আপনি পড়ে গেছেন, মানে আপনি আপনি একদম সমুদ্রে, হ্যাঁ, একদম পতেঙ্গা পার হয়ে যাবেন, ঠিক আছে, হয়তোবা এই ধরনেরই হবে, মানে নিখোঁজ। চিটাগাংয়ের কিন্তু একটা লাশও পাওয়া যায় না। আর এখানে বলে রাখা ভালো, এখানে শুধু ছোটরাই যে হয় তা না, কিন্তু ছোটদের নিয়ে বলছি because ছোটরা একটু বেশি হয়, হ্যাঁ। শহরে হচ্ছে ড্রেন, আর গ্রামে হচ্ছে এমনি ওই অনেক সময় কোনো জায়গায় ছোট ছোট ডোবার মধ্যেই ডুবে যায়। বিশ্বাস করেন ভাই, হাঁটু জল, আপনার আমার কাছে হাঁটু জল, আমি ভাববো তা খেলতেছে খেলুক একটু, কিন্তু সে ওই হাঁটু জলের মধ্যেই কবজি পর্যন্ত পানির মধ্যে ডুবে মারা যায় থাকে ভাই। হ্যাঁ, কবজি পর্যন্ত পানি দেখে পায়ের যে আপনি ভাববেন যে না ও তো এখানে একটু খেলতেছে খেলুক, এটাও বলবেন না ভাই। ওইখানে আপনার বাচ্চাটা ডুবে মারা যেতে পারে, যে কোনোভাবে উঠতে নাও পারে, যে কোনোভাবে বিপদগ্রস্ত হয়ে মারা যেতে পারে। আপনার বাচ্চাটা কোনো কিছুর কামড় খেয়ে বসতে পারে, কোনো বিষাক্ত কিছুর কামড় খেয়ে বসতে পারে, আপনার বাচ্চা কিছু খেয়ে ফেলতে পারে, এমন এমন কিছু যেটা কিনা মানে একবারই যথেষ্ট, মানে আপনার বাচ্চার জন্য একবার খেলেই ও আর মানে ওর লাইফ শেষ হয়ে যাবে। এমনও কিছু হতে পারে যে মানে কোনো জোঁক টোকের আক্রমণ হতে পারে, জোঁক কিন্তু খুব মারাত্মক ভয়াবহ, যে কোনো ফোঁটা ফোঁটা কান টান দিয়ে ঢুকে যেতে পারে। হ্যাঁ, গ্রামেও এই ধরনের ভয়াবহতা, আবার পক্ষান্তরে শহরেও এই ধরনের একই অবস্থা দেখা যায়। হ্যাঁ, সো পানি হইতে আমরা সাবধান থাকব, not only বাচ্চারা। হ্যাঁ, বাচ্চাদেরকে সাবধান রাখতে গিয়ে এমনটা আবার করে ফেলব না যেখানে মানে আমরা যে আবার মানে বড়, আমরা তো অনেক সময় ভাবি আমরা তো।